শিউলি অথবা পারিজাত, বিভিন্ন জায়গায় শিউলি গাছকে বিভিন্ন নামে ডাকা হয়। আগস্ট মাসের শেষের দিকে আমি শিউলি গাছের যে বিশেষ পরিচর্যা করেছিলাম, এর ফলে দেখো, এর ফলে আমার গাছেতে অসংখ্য পরিমাণে শিউলি ফুলের কুড়ি এসে গেছে। এবং এই সেপ্টেম্বর মাসের শেষে আবার আমি একটা বিশেষ পরিচর্যা করব এবং এই বিশেষ পরিচর্যাটা করার ফলে আমার অক্টোবর মাস থেকে এই গাছেতে অসংখ্য পরিমাণে কুড়ি আসবে। সেপ্টেম্বর মাসের শেষের দিকে আমি কি শিউলি গাছেতে বিশেষ পরিচর্যা করব সেটা জানতে গেলে অবশ্যই তোমাদের এই ভিডিওটা পুরোটা মন দিয়ে দেখতে হবে। এবং তোমাদেরও যদি শিউলি গাছেতে এখনও পর্যন্ত কুড়ি আসেনি, তাহলে তোমরা যদি এই ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে কিন্তু তোমাদের গাছে তো এরকম অসংখ্য পরিমাণে তোমাদের শিউলি গাছেতে কুড়ি আনতে পারবে। বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা যদি মন দিয়ে দেখো, তাহলে শিউলি গাছ সম্বন্ধে তোমরা গুরুত্বপূর্ণ অনেক কিছু তথ্য জানতে পারবে। নমস্কার বন্ধুরা, সঞ্জয় হর্টিকালচার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে আমি তোমাদের সাথে কী বিষয় নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসের শেষের দিকে যদি শিউলি গাছের সঠিক পরিচর্যা করা যায়, তাহলে অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত শিউলি গাছের প্রত্যেকটা ডালে থোকায় থোকায় অসংখ্য পরিমাণে শিউলি ফুল আসতে আরম্ভ করবে। শিউলি গাছ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ টিপসের কথা বলবো, যে টিপসগুলো ফলো করলে গাছেতে আসবে অসংখ্য কুড়ি, গাছটা থাকবে সবুজ ও তরতাজা। তার সাথে দেবো কিছু হোমমেড জৈব খাবার, যে জৈব খাবারগুলো আমরা খুব সহজেই সামান্য খরচা করলেই হাতের কাছে পেয়ে যাব। প্রথমেই তোমাদের বলি, শিউলি গাছ দু রকমের হয়, একটা হচ্ছে হাইব্রিড প্রজাতির শিউলি গাছ আর একটা হচ্ছে দেশি প্রজাতির শিউলি গাছ। দেশি প্রজাতির শিউলি গাছটা অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত ফুল দেয়, আর হাইব্রিড প্রজাতির যে শিউলি গাছ সেটা সারা বছরই ফুল দিয়ে থাকে। আমার হাতের কাছে যে শিউলি গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো একটা দেশি প্রজাতির শিউলি গাছ। ছাদ বাগানে যদি শিউলি গাছ না থাকে, তাহলে তোমরা এই সময় শিউলি গাছ নিয়ে এসে বসাতে পারো, কারণ নার্সারিতে এই সময় অনেক শিউলি গাছ আসে। এবং এই সেপ্টেম্বর মাসের শেষের দিক করে শিউলি গাছ বসাবার সবথেকে আদর্শ সময়। এবার তোমরা নার্সারিতে গিয়ে বুঝবে কী করে কোনটা হাইব্রিড প্রজাতির শিউলি গাছ বা কোনটা দেশি প্রজাতির শিউলি গাছ। দেশি প্রজাতির শিউলি গাছের পাতাগুলো এরকম খাঁজ কাটা খাঁজ কাটা হয়, কিন্তু হাইব্রিড প্রজাতির যে শিউলি গাছের পাতাগুলো কিন্তু কোনো রকম খাঁজ কাটা থাকে না। হাইব্রিড প্রজাতির শিউলি গাছের পাতাগুলো প্লেন হয়। এই দুটো জিনিস দেখেই তোমরা বুঝতে পারবে যে কোনটা হাইব্রিড প্রজাতির শিউলি গাছ বা কোনটা দেশি প্রজাতির শিউলি গাছ।
গাছটা তোমরা নার্সারি থেকে নিয়ে এসে যে মিডিয়ার মধ্যে বসাবে তার জন্য নিতে হবে এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট কিংবা এক বছরের পুরনো গোবর সার বা পাতা পচা সার, আর মাটিটাকে ওয়েল ড্রেনেজ করার জন্য নিতে হবে এক ভাগ বিল্ডিং তৈরি করা লাল মোটা বালি, এক চামচ নিমখোল আর এক চামচ হচ্ছে সাফ ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে তোমরা প্রতিস্থাপন করে দেবে। এবং প্রতিস্থাপন করার ঠিক 6 দিনের মাথায় গাছের টবেতে তোমরা দেবে NPK 12-61-0, মানে 12% হচ্ছে নাইট্রোজেন, এই 61% হচ্ছে ফসফেট, 0% হচ্ছে পটাশ। এবং এই NPK 12-61-0টা যদি তোমরা 6 দিন পর গাছের টবেতে দাও তাহলে কিন্তু গাছের শিকড় অনেক তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে। প্রথমে গাছটাকে নিয়ে এসে তোমরা 8 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করবে এবং গাছটি যখন ধীরে ধীরে বড় হবে তখন তার টবটা পরিবর্তন করতে হবে। শিউলি গাছের জন্য উপযুক্ত টব হচ্ছে 12 ইঞ্চির টব। এবং যেহেতু শিউলি গাছের রুট বাউন্ড খুব তাড়াতাড়ি হয়, ওই জন্য শিউলি গাছের টব পরিবর্তন করা খুব জরুরি। তোমাদের শিউলি গাছগুলো যদি ছোটো টবের মধ্যে থাকে বা রুট বাউন্ড হয়ে যায় তাহলে কিন্তু এই সময় মানে এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে তোমরা শিউলি গাছগুলোর টব পরিবর্তন করতে পারো, কারণ এই সময় টব পরিবর্তন করার শিউলি গাছের সবথেকে আদর্শ সময়। শিউলি গাছের মাটি এই সময় ময়েস্ট রাখতে হবে, মানে ভিজে ভিজে রাখতে হবে। শিউলি গাছের মাটি যদি শুকনো খটখটে হয়ে যায় তাহলে কিন্তু শিউলি গাছেতে কোনো রকম ফুল আসবে না। শিউলি গাছের শিকড়গুলো টবের মধ্যে খুব তাড়াতাড়ি রুট বাউন্ড হয়ে যায়, এই জন্য টবেতে থাকা শিউলি গাছটার মাটিটাকে হালকা করে এইভাবে খুঁড়ে দিতে হবে। খুঁড়ে দিলে কী হবে, টবের মাটির মধ্যে হাওয়া চলাচল খুব তাড়াতাড়ি করতে পারবে। শিউলি গাছের নিচের দিকে যে শাখা প্রশাখাগুলো আছে সেইগুলো কিন্তু কেটে দিতে হবে, কারণ এই শাখা প্রশাখাগুলো যদি কাটা না হয় তাহলে শিউলি গাছের গোড়াতে ভালোভাবে রোদ্দুরটা পৌঁছতে পারবে না, আর ভালোভাবে রোদ্দুরটা না পৌঁছতে পারলে কিন্তু গাছেতে সঠিকভাবে ফুল আসবে না। শাখা প্রশাখাগুলো দেখছো, এইগুলো আমি এবার কেটে দেবো। কয়েকটা ছোটো ছোটো শাখা প্রশাখা শিউলি গাছের গোড়া থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার ফলে এখানে আমি এই হলুদ গুঁড়ো আছে, এই হলুদ গুঁড়োটা কাটা জায়গাগুলোতে আমি এসব লাগিয়ে দেবো, যাতে এই বর্ষাকালেতে কাটা জায়গাগুলোতে যাতে ফাঙ্গাস না লাগতে পারে। সেপ্টেম্বর মাস পর্যন্ত শিউলি গাছেতে কিন্তু পিঞ্চিং করা যায়, কিন্তু সেপ্টেম্বর মাসের শেষের দিকে মানে এই সময় কিন্তু তোমরা শিউলি গাছে কোনো রকম পিঞ্চিং করবে না, কারণ পিঞ্চিং করলে কিন্তু গাছেতে ফুল আসতে অনেকটা দেরি হয়ে যাবে। শিউলি গাছেতে আমি কি জৈব খাবার দেবো? আমার এই শিউলি গাছটা একটা প্লাস্টিক ড্রামের মধ্যে আছে এবং তার জন্যে যে জৈব খাবারটা নিয়েছি, এখানে নিয়েছি আমি এই চামচের 2 চামচ মতো নিমখোল। এই নিমখোলটা গাছের মাটি থেকে পোকামাকড় তাড়াতে এবং গাছের মাটিটাকে উর্বর করতে সাহায্য করে। আর এখানে নিয়েছি এই যে কালো কালো যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাকা কলার খোসার গুঁড়ো। এখানে এক মুঠো নিয়েছি আমি পাকা কলার খোসার গুঁড়ো। এই পাকা কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে, যা ফুল আনতে ভীষণভাবে সাহায্য করে। আর এখানে নিয়েছি যে সাদা সাদা মতো যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জৈব অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট। এটা নিয়েছি আমি 1 চা চামচ। তোমরা 10 ইঞ্চি টবে হলে হাফ চামচের মতো নেবে। আর এখানে যে জিনিসটা দেখছো, এটা হচ্ছে পেঁয়াজের খোসার গুঁড়ো। এই পেঁয়াজের খোসার গুঁড়োর মধ্যেও পটাশ থাকে, কারণ এই সময় শিউলি গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল নিতে চাই, ওই জন্য পটাশটা দেওয়া খুবই জরুরি। এটা নিয়েছি আমি এক মুঠো মতন, মানে 3 থেকে 4 চামচ। আর এখানে নিয়েছি আমি 1 চামচ হলুদ গুঁড়ো। সাদা মতো জিনিস যে জিনিসটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো। এই ডিমের খোসা গুঁড়োর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এটা নিয়েছি আমি 1 চামচ। আর এখানে নিয়েছি 1 চামচ লেদার মিল। এই লেদার মিলটা নাইট্রোজেনের কাজ করবে এবং গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করবে। তোমরা যদি 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবেতে করো, এই যে পরিমাণটা আমি গাছের খাবারের জন্য দেখালাম সেটা তোমরা অর্ধেক করে নেবে। আর এই পুরো খাবারটাকে আমি একে অপরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবো, মিশিয়ে গাছের মাটিতে দিয়ে দেবো। খাবারটার সাথে আমি 2 মুঠো মতন ভার্মি কম্পোস্ট 2 মুঠো মতন এইভাবে মিশিয়ে নেবো। তোমরা ভার্মি কম্পোস্টের জায়গায় পাতা পচা সার বা 1 বছরের পুরনো গোবর সারও দিয়ে দিতে পারো। এরপর এই খাবারটা আমি টবের ধার বরাবর এইভাবে দিয়ে দেবো। টব ভর্তি করে এইভাবে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলে কী হবে, জলটা দিয়ে দিলে এই খাবারগুলো মাটির সাথে খুব তাড়াতাড়ি মিশে যাবে। খাবারটা দেওয়ার ঠিক 1 সপ্তাহ পর হিউমিক অ্যাসিড এটা মাটির মধ্যে দিতে হবে। এই হিউমিক অ্যাসিডটা কী করে, এই হিউমিক অ্যাসিডটা গাছকে খাবার গ্রহণ করতে সাহায্য করে। যদি হিউমিক অ্যাসিডটা ডাস্ট ফর্মে থাকে তাহলে 1 লিটার জলে 1 চামচ, আর যদি লিকুইড ফর্মে থাকে তাহলে 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে মাটিতে দিয়ে দিতে হবে। মাসে একবার করে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যে কোনো রেগুলেটর গাছের পাতাতে স্প্রে করতে হবে। আমি গাছের পাতাতে এই মিরাকুলনটা স্প্রে করি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর হিসাবে। এটা 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে সকালের দিকে গাছের পাতাতে যদি স্প্রে করে দেওয়া যায় তাহলে গাছেতে অসংখ্য পরিমাণে ফুল আসবে। এই শিউলি গাছটাকে কোথায় রাখবো? যেখানে দিনে 7 থেকে 8 ঘন্টা রোদ্দুর আসে এরকম জায়গাতে শিউলি গাছটাকে রাখতে হবে। শিউলি গাছটাকে ছায়াযুক্ত জায়গাতে রাখলে কিন্তু মোটেই খুব একটা বেশি ফুল পাওয়া যাবে না। একবার করে যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট গাছের পাতাতে স্প্রে করে দিতে হবে। যদি সেটা ডাস্ট ফর্মে থাকে তাহলে 1 লিটার জলে 2 গ্রাম, আর যদি লিকুইড ফর্মে থাকে তাহলে 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে সকালের দিকে, মানে সূর্য ওঠার আগে গাছের পাতাতে স্প্রে করে দেবে। আমি গাছের পাতাতে যে মাইক্রো নিউট্রিয়েন্টটা স্প্রে করি সেটা হলো এই সাগরিকা।
এই সাগরিকা ছাড়া তোমরা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট তোমরা গাছের পাতাতে যদি স্প্রে করে দাও, তাহলে গাছেতে কোনো রকম খনিজ পদার্থের অভাব লক্ষ্য করা যাবে না। বর্ষাকালেতে গাছেতে ফাঙ্গাসের আক্রমণ খুব হয়, ওই জন্য গাছেতে এই বর্ষাকালেতে যে কোনো ফাঙ্গিসাইড গাছের পাতাতে স্প্রে করতে হবে। আমি গাছের পাতাতে রিডোমিল গোল্ড কিংবা ব্লাইটক্স এই বর্ষাকালেতে স্প্রে করি। 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে সকালের দিকে পুরো গাছটাকে স্প্রে করে চান করে দিই এবং এই কাজটা করতে হবে মাসে একবার করে, তাহলে গাছেতে কোনো রকম ফাঙ্গাসজনিত রোগ লক্ষণ করা যাবে না। বন্ধুরা, এটা গেল সেপ্টেম্বর মাসের শেষের দিকে শিউলি গাছের পরিচর্যা সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লাগে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও, কারণ আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।